कि 300 किलोमीटर का जाम लगता है। कुप्रबंधन नहीं है तो क्या है? जो लोग वहाँ पर पहुँचे हैं 25-25, 30-30 किलोमीटर उनको पैदल चलना पड़ता है अपना सामान उठा करके। कुप्रबंधन नहीं है तो क्या है? जो वहाँ पर जल स्नान के लिए धारा आ रही है उसमें मल जल मिला हुआ है गंदे नालों का, स्नान के योग्य उसको वैज्ञानिक लोग नहीं मान रहे हैं और उसी में आप करोड़ों करोड़ लोगों को नहाने के लिए विवश किए हुए हैं। वो अपनी श्रद्धा से नहा रहे हैं वो अलग बात है, लेकिन आपका तो काम था कि नालों को थोड़े दिन के लिए या तो रोक देते या तो डाइवर्ट कर देते, ताकि कम से कम स्नान के समय शुद्ध जल उनको धारा का मिल सकता। वो नहीं कर पाए, नहीं कर पाए तो इसका मतलब क्या है? इसका मतलब है कि कुप्रबंधन है। आपको पहले से पता था, 6 साल पहले से पता था कि 6 साल के बाद कुंभ आएगा, 12 साल के पहले से पता था कि 12 साल के बाद कुंभ आएगा, तो आपने इस बारे में कोई प्रयास क्यों नहीं किए?
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন 30 জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত হাজার হাজার, আটবার আগুন লেগেছে। বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান 15 ঘন্টা 20 ঘন্টা দাঁড়িয়ে, যদি একটা মাদুরেও বসে 2000 টাকা, এক কাপ লাল চাও 500 থেকে 2000 টাকা। তারা যে জায়গাটা গিয়ে স্নান করবে সেটা আলাদা, ভিআইপিদের স্নানের জায়গাটা আলাদা। আর সেই জলটা আপনারা দূষিত করেছেন, বিষাক্ত করেছেন মহাকুম্ভের পবিত্র জায়গাটা।
कि महाकुंभ मृत्यु कुंभ में बदल गया है। ये क्या है? ये क्या है? महोदय, मैं ये जानना चाहता हूं कि क्या सनातन धर्म का अनुयायी बनना या सनातन धर्म के किसी आयोजन को भव्यता के साथ करना क्या कोई अपराध है? और अगर अपराध है तो हमारी सरकार इस अपराध को कर रही है और आगे भी करेगी।
क्योंकि हम लोग ये मानते हैं सनातन धर्म इस देश का राष्ट्रीय धर्म है। हम लोग इस बात को मानते हैं कि संक्रमित व्यक्ति का उपचार हो सकता है, संक्रमित सोच का उपचार नहीं हो सकता।
আমি বলবো এই ব্যাপারটা পুরোপুরি একটা হাইপ তৈরি হয়েছে। আর শাস্ত্রীয়ভাবে অমৃত মন্থন এটা সমুদ্র মন্থনের ব্যাপার, সেখান থেকে অমৃত উঠেছিল এবং সেই শাস্ত্রীয়ভাবেই, এবং তার থেকে অনেক বড় শাস্ত্র হচ্ছে ভগবদ্গীতা, সেখানে একটা কথা বলছেন যে আমি কারো পাপও গ্রহণ করি না, পাপ পুণ্যও গ্রহণ করি না। না দত্তে কস্যচিৎ পাপম, না দত্তে মানে নচৈব সুকৃতং বিভু। আমি কারো পাপ পুণ্যের জন্যে দায়ী নই। ভগবান কাউকে পাপ দেয় না, ভগবান কাউকে পুণ্য দেয় না। পাপ এবং পুণ্য আমরা নিজস্ব কর্মের দ্বারা সৃষ্টি করি, এবং কর্মের দ্বারা যেটা সৃষ্টি করি সেই পাপ শত গঙ্গা স্নানেও যাবে না, শত তীর্থ স্নান করলেও যাবে না।
144 साल के नाम पे लोग वहाँ पर अभी जाके गंगा स्नान कर रहे हैं, तो वो एक धोखा है।
स्टूल में जो हमारे बैक्टीरिया है वो पानी में पहुंच रहे हैं, तो वो इसीलिए ना कंजम्पशन के लिए ठीक है और ना वो नहाने के लिए ठीक है।
মহাকুম্ভ মেলার পর্ব শেষ হলো। একদিকে অগ্নিকাণ্ড, অন্যদিকে প্রয়াগসহ দিল্লি, আসানসোলে পদপিষ্ট হওয়া, অনেক জায়গায় মৃত্যু, সর্বোপরি নদীর সঙ্গমের জল দূষণে কতটা তা স্নানের যোগ্য তাই নিয়েও বিতর্ক। আমরা বিতর্কে যেতে চাই না, বিচারের ভার থাকুক জনগণেশের হাতে। এই প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে সত্যজিৎ রায়ের গণশত্রু ছবির মূল বিষয়টি। আপনাদের স্মরণে আনতে তার একটু নির্বাচিত কয়েকটি দৃশ্য আপনাদের দেখাতে চাই, দেখুন।
আমি আজ আপনাদের যে কথা বলতে এসেছি।
সভাপতি মশাই, আমি ডক্টর গুপ্তকে একটা প্রশ্ন করতে চাই।
করুন।
তুমি নিজেকে হিন্দু বলে মনে করো?
হঠাৎ এই প্রশ্ন?
কারণ আছে, উত্তর দাও।
এর উত্তর হলো 100 বার আমি নিজেকে হিন্দু বলে মনে করি, এই সম্বন্ধে কোনো প্রশ্নই উঠতে পারে না।
তুমি ত্রিপুরেশ্বরের মন্দিরে গেছো গত 10 বছরে?
তুমি যে অর্থে বলছো সে অর্থে যাইনি।
অর্থাৎ তুমি পুজো দাওনি?
না, পুজো দিই।
কেন? তুমি এসব সংস্কার মানো না?
আমি আপনাদের কাছে সত্যি কথাই বলবো, হিন্দু ধর্মের কতগুলি আচার বিচার ব্যবহার আমি মানি না, কারণ বিজ্ঞান আমাকে অন্যরকম শিক্ষা দিয়েছে। কিন্তু সে তো ব্যক্তিগত ব্যাপার। যে পুজো দেয় বা যে চরণামৃত পান করে তার বিশ্বাসে আমি আঘাত দেবো এমন কথা আমি স্বপ্নেও ভাবতে পারি। মন্দিরের জলে কঠিন রোগের বীজাণু দেখা দিয়েছে, তাই আমি বলি এই অবস্থায় মন্দিরের জল পান করা, চরণামৃত পান করা বিপজ্জনক। কিন্তু এটা ধর্মের প্রশ্ন নয়, এ স্বাস্থ্যের প্রশ্ন। আমি বলি এই দূষিত জল এই মুহূর্তে শোধনের ব্যবস্থা করা হোক, তারপর পুজো যেমন চলছে তেমন চলতে পারে।
দৈনিক কত লোক চরণামৃত পান করেন সে বিষয়ে তোমার কোনো ধারণা আছে?
সে মন্দিরে ভিড় যেরকম দেখেছি তাতে তো মনে হয় হাজার খানেক তো বটে।
আর দূষিত জল থেকে হয় এরকম কেস তোমার কাছে কটা এসেছে?
না না, ওভাবে তো বিচার হয় না। আর তাছাড়া চণ্ডীপুরে আমি তো একমাত্র ডাক্তার নই।
তুমি আমার প্রশ্নের জবাব দাও।
আমার কাছে গত 15 দিনে প্রায় 150-র মতন রোগী এসেছে এবং এর মধ্যে বেশ কিছু মারাও গেছে। এই শুধু আমি আমার কথা বলছি, এছাড়া অন্য ডাক্তারদের অভিজ্ঞতা এর সঙ্গে যোগ দিতে হবে বই কি।
ধরে নি সব মিলিয়ে 500।
হ্যাঁ, তা তো বটেই।
তার মানে গত 15 দিনে 15,000 মানুষ চরণামৃত পান করেছেন, আর রোগীর সংখ্যা 500। এরপরেও কি আপনারা বিশ্বাস করেন যে চরণামৃত পান করে মানুষ অসুস্থ হয়ে পড়ছে?
ডক্টর গুপ্ত, চলুন বেরিয়ে পড়ি, পেছনে দরজা আছে। এসো, আসুন।
তুমি তো এই বাড়ি থেকে বেরোতেই পারবে না, এই অবস্থা এখানে থাকবে কি করে?
পালিয়ে যাব?
উপায় কি বলো?
আর ওই বিষাক্ত জলের কি হবে? আমার পেশেন্টদের কি হবে? চণ্ডীপুরের এই দুর্দিনে এখান থেকে পালিয়ে যাব?
এরা যে তোমাকে এখানে থাকতে দেবে না গো।
বুঝতে পারছি মায়া, বুঝতে পারছি। তো আমি তো কোনো অন্যায় করিনি, এরকম হবে কেন? এরা কি বুঝতে পারবে না যে এরা কত বড় ভুল করছে?
এ তো গেল বিতর্কের একটি বিষয়, কিন্তু এখন তো স্মৃতিহাত্রে বেশ কিছু মানুষ বলতে শুরু করেছেন এবারকার মহাকুম্ভের যোগ নাকি 144 বছর পর ফিরে এসেছে, এমন প্রচার স্রেফ ধাপ্পাবাজি। রাজ্যের মুখ্যমন্ত্রী তো স্পষ্ট বলেছেন, বিশেষজ্ঞরা গবেষকরা যেন তাকে তথ্য জানান। অনুষ্ঠানের শুরুতেই শুনেছেন এক শঙ্করাচার্য একই প্রশ্ন তুলেছেন। এখন আপনাদের শোনাবো আমারই সতীর্থ এক অভিজ্ঞ সাংবাদিক সুমিত চৌধুরী তার ইউটিউব চ্যানেলে কি বলেছেন।
সরকারি কোষাগার থেকে 8,500 কোটি টাকা খরচ করে আদিত্যনাথ যোগী সরকার যে মহাকুম্ভের অনুষ্ঠান সংগঠিত করছেন, সেই 144 বছরের মহাকুম্ভ গোটা অনুষ্ঠানটাই কি পুরোপুরি ভাঁওতা? এই প্রসঙ্গটা আসছে এই কারণে যে আপনারা প্রত্যেকে মোটামুটি জানেন যে 12 বছর অন্তর পূর্ণকুম্ভ হয়, 6 বছর অন্তর অর্ধকুম্ভ হয়, আর এই কুম্ভ, পূর্ণকুম্ভ বা অর্ধকুম্ভ, এটা ঘুরিয়ে ফিরিয়ে এখন যা প্রচলিত প্রথা তাতে হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনীতে সংগঠন করা হয়। আর এই 12 × 12 অর্থাৎ 12টা পূর্ণকুম্ভ, অর্থাৎ 12 12 144 বছর বাদে পূর্ণকুম্ভ হচ্ছে বলে টানা প্রচার চলছে এই 2025-এ প্রয়াগের পূর্ণকুম্ভ। এবং সেটা মোটামুটি আমরা সবাই জেনে গেছি যে অনন্ত পুণ্যের এই সম্ভাবনা, প্রায় 40 কোটি লোক, অর্থাৎ ভারতবর্ষের যে সনাতনী জনসংখ্যা তার প্রায় এক তৃতীয়াংশ বা তারও বেশি, তারা সবাই এই পূর্ণকুম্ভে সামিল হচ্ছে। আপনারা শুনেছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন যে মহাকুম্ভে পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান, একটা হৈ হৈ রই রই ব্যাপার।
কিন্তু যখন একটু তলিয়ে খোঁজ নেওয়া শুরু হয়েছে তখন দেখা যাচ্ছে যে এই 144 বছর বাদে মহাকুম্ভের যে কনসেপ্ট বা ধারণা, এটা পুরোটাই একটা গিমিক এবং এটা প্রয়াগের নিজস্ব গিমিক। এই অবধি শুনে আপনি যদি সনাতনপন্থী হন আপনি তেড়ে মারতে আসতেই পারেন, কিন্তু আমি বলবো একটু দাঁড়ান। এই কারণে যে ইন্টারনেটের যুগ তখনও শুরু হয়নি, কিন্তু যদি খবর কাগজের রেকর্ডটা থেকে গেছে, যদি খবর কাগজের রেকর্ড একটু কষ্ট করে, বেশি দূর যেতে হবে না, কলকাতার আলিপুরে ন্যাশনাল লাইব্রেরির যে পুরনো কাগজের সেকশন আছে সেখানে গেলেই পেয়ে যাবেন। আপনারা দেখবেন 1954 সালের এই প্রয়াগের কুম্ভকে 144 বছর বাদের মহাকুম্ভ বলে চালানো হয়েছিল। তার ঠিক দুটো কুম্ভ বাদ দিয়ে দ্বিতীয় পূর্ণ কুম্ভের মাথায় ওদের যে আর্যভট্টের সূর্য সিদ্ধান্ত, তার হিসেবে এক বছর ওটা এক্সটেন্ড হয়েছিল। 1977-এ আবার প্রয়াগে ফের সেই 144 বছর বাদে মহাকুম্ভের গল্প বলা হলো। আপনারা যারা একটু পড়াশোনা করেন আপনারা জানেন বাংলার খুব পরিচিত লেখিকা নবনীতা দেব সেন, তার একটা বই আছে, 1977 সালে তিনি একা মহিলা এলাহাবাদের ওই কুম্ভে গেছিলেন, মহাকুম্ভ 144 বছর বাদে যোগ এসছে শুনে। তো সেখানে তিনিও বলছেন বা পুরনো কাগজেও জানবেন যে 1977-এর ওই প্রয়াগের কুম্ভকেও 144 বছর বাদে মহাকুম্ভ যোগ বলে চালানো হয়েছে। ইন্টারেস্টিং ফিগার হচ্ছে যে এর আবার ঠিক 24 বছর বাদে, মানে মোটামুটি একটা প্রজন্ম চলে যাওয়ার একটা হিসেব ওরা রেখে দেয় যে যাতে লোকে খেয়াল না করতে পারে, যে 2001-এর যে কুম্ভ সেটাকেও ওরা ঘোষণা করলেন যে এটাও নাকি 144 বছর বাদের মহাকুম্ভ যোগ। এবং তার আবার ঠিক 24 বছর বাদে 2025-এর মাথায় বিরাটভাবে মাউন্ট করা হয়েছে যে 144 বছর বাদের মহেন্দ্রক্ষণ এসেছে, এটা মহাকুম্ভ যোগ। এখন প্রশ্ন হচ্ছে, একটা সহজ অঙ্কে আপনারা বলুন যে আমরা যেটা রেকর্ড বলছি, আমি বলছি না, যে কেউ চ্যালেঞ্জ করে দেখে নিতে পারেন। যদি কেউ আমার বক্তব্য মিথ্যে প্রমাণ করতে পারেন আমি আমার এই ইউটিউব বন্ধ করে দেব। কুম্ভ মেলা ভারতবর্ষে জ্যোতিষ গণনা অনুযায়ী তখনই সম্ভব যখন গ্রহরাজ বৃহস্পতির কুম্ভযোগ ঘটছে। কিন্তু প্রয়াগে যখন হয় তখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকেন না, তো ফলে সূর্য তখন মকর সংক্রান্তিতে আছেন, মকর রাশিতে থাকেন এবং গ্রহরাজ বৃহস্পতির অবস্থান হচ্ছে মেষ রাশিতে। তো এই প্রয়াগের যে মাঘ মেলা, সেটা 1865 থেকে আচমকা কিভাবে কুম্ভ মেলায় পরিণত হলো, তার রাজনৈতিক ব্যাখ্যা কি? It was also a political construction, কিন্তু তাও একটা সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের বৃত্তান্ত ছিল।
কিন্তু তার পরবর্তীকালে 1954 থেকে 2025 পর্যন্ত 24 বছর অন্তর একটা করে 144 বছরের যোগ এসছে বলা হয়েছে, উইথ the basic assumption যে 24 বছর আগে কি বলা হয়েছিল সেটা লোকে ভুলে যাবে। এই জায়গাটার উপর দাঁড়িয়ে এই খেলাটা খেলা হয়েছে। আর যেটা এখন পরিষ্কার যে আদিত্যনাথ যোগী যে এই সরকারি কোষাগার থেকে প্রায় 8-8.5 হাজার কোটি টাকা ব্যয় করে যে 144 বছরের কুম্ভের আখ্যানটা আরো একবার শুনিয়েছেন 24 বছর আগে একটা মহাকুম্ভ হয়ে যাওয়ার পরপরই, তারও মূল কারণটা হচ্ছে রাজনৈতিক বৃত্তান্ত। কারণ সামনে উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন আসছে এবং লোকসভা নির্বাচনের ফলাফল কি হয়েছে আপনারা জানেন। উত্তরপ্রদেশে বিজেপির ফলাফল খুবই খারাপ হয়েছে। সেটার থেকে বাঁচতে এটা যোগীর একটা পলিটিক্যাল কনস্ট্রাকশন, এটা সমস্ত বিরোধী পক্ষ বলছে। কিন্তু আমাদের যেটা বক্তব্য যে এটা কোনো দায়িত্ব জ্ঞানপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের কাজ নয়।
এখন ফিরে আসি আমাদের Deegdarshan-এর বক্তব্যে। দ্বিতীয় পর্বেই বলেছিলাম, মহাকুম্ভের স্নানে মোক্ষলাভ হিন্দুত্ববাদীদের একটি কল্পিত কষ্ট কাহিনী ছাড়া কিছু নয়। 600 খ্রিস্টাব্দের কাছাকাছি রাজা হর্ষবর্ধন হিন্দুত্বের ধর্ম ছেড়ে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন। এলাহাবাদ থুরি প্রয়াগে নদীর সঙ্গমস্থলে এক বৌদ্ধ মেলার আয়োজন করেন। সে মেলার নাম মাঘ মেলা। সেই মেলায় অধ্যক্ষ ছিলেন চীন থেকে আসা মহাপণ্ডিত ও পরিব্রাজক হিউয়েন সাং। হিউয়েন সাংয়ের ছবি দেখলেই বোঝা যায় তার সঙ্গে নেই সন্ন্যাসীর ঝোলা, শুধু পিঠে বাঁধা র্যাকে বই আর বই। হর্ষবর্ধন একদিকে যেমন মাসব্যাপী এই ধর্ম সম্মেলন করেন, তেমনি বৌদ্ধ ভিক্ষুদের চীবর দান করেন। চীবর কাকে বলে? চীবর অর্থ পোশাক এবং খাদ্য। এরপর থেকে প্রতি 5 বছর অন্তর হর্ষবর্ধন তার কোষাগারের সব উজাড় করে জনগণ ও বৌদ্ধ ভিক্ষুদের বিলি করে দিতেন। যে হিন্দুত্ববাদীরা অমৃত মন্থনের গল্প জুড়ে সরলমতি হিন্দু ধর্মে আস্থাশীল মানুষদের কুম্ভস্নানে মোক্ষলাভের গল্প জুড়ে দেন, তাদের কাছে প্রশ্ন, 19 শতাব্দীর আগে প্রয়াগে কোন জ্যোতিষ গণনার গ্রহ নক্ষত্রের হিসেব দেখিয়ে কুম্ভমেলা হয়েছিল এমন প্রমাণ দেখাতে পারবেন তো? আজ থেকে 550 বছর আগে বাংলা থেকে চৈতন্যদেব প্রয়াগে যান।
নদীর সঙ্গম দেখতে। সময়টা 1514, মকর সংক্রান্তি। চৈতন্য চরিতামৃতে যা উল্লেখ হয়েছে মাঘ মেলা নামে, কুম্ভ মেলা শব্দের কোনো উল্লেখ নেই। তুলসীদাসের 1600 শতাব্দীতে লেখা রামচরিত মানসে এলাহাবাদ মেলাকে বার্ষিক মেলা হিসেবে উল্লেখ করা হয়েছে। আর 12 বছরের পর মহাকুম্ভের প্রশ্নই তো ওঠে না। অস্ট্রেলিয়ার গবেষক কানা ম্যাকল লিখেছেন, হিউয়েনসাং মাঘ মেলার উল্লেখ করেছেন প্রতি 5 বছর অন্তর। 1765 সালে এলাহাবাদ চুক্তির পর ব্রিটিশের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এলাকার দখল নেয়। বৌদ্ধ সংস্কৃতি ধ্বংস হওয়ার পর প্রথম করে মাঘ মেলা হিন্দু আগ্রাসনে কুম্ভ মেলায় পরিণত হয়। তার কিন্তু কোনো নির্দিষ্ট তথ্য নেই যে কবে এটা শুরু হয়েছিল। 1870 সালে প্রথম কুম্ভ মেলা নামকরণের প্রমাণ মেলে, তাও এক ব্রিটিশ প্রতিবেদনে। এর আগে মাঘ মেলায় আগত মানুষদের কাছ থেকে কর আদায় করত বিভিন্ন আখড়ার নাগা সন্ন্যাসীরা। সেই টাকার ভাগ নিয়ে ঝগড়া মারামারি যেমন হতো, তেমন কোন দল আগে স্নান করবে তাই নিয়েও চলতো খুনোখুনি। সেই রেষারেষি গত বছরও হয়েছে। ব্রিটিশ শাসক যখন দেখে মেলায় আগত পুণ্যার্থীদের কাছ থেকে ভালো টাকা আদায় করা হচ্ছে, তখন সেই সুযোগ কেন ব্রিটিশ হাতছাড়া করবে? তারা ঘোষণা করে দিল, এরপর থেকে কর বাবদ টাকা যা আদায় করা তা করবে কোম্পানি। 1857 সালে সিপাহী বিদ্রোহে মেলা বন্ধ থাকে, কারণ বিদ্রোহীরা প্রয়াগ নদী তীরে জড়ো হওয়ায় ব্রিটিশরা গোলাবর্ষণ করে প্রয়াগের যথেষ্ট ধ্বংসলীলা চালায়। 19 শতাব্দীর মাঝ বরাবর সড়ক ও রেল যোগাযোগ উন্নত হওয়ায় তীর্থযাত্রীরা সংখ্যায় বাড়তে থাকে। সে যুগে ইম্পেরিয়াল গেজেটিয়ার ইন্ডিয়ার রিপোর্ট বলছে, 1796 সালে ও 1808 সালে মেলায় যোগ দেন প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষ। আবার পরবর্তী বছরগুলিতে দুর্ভিক্ষ, কলেরা দেখা দেওয়ায় তীর্থযাত্রীর সংখ্যা অনেক কমে যায়। সংখ্যাটা দাঁড়ায় প্রায় 4 লাখের কাছাকাছি। সেই সব মেলায় মিশনারি পাদ্রীরা সাহিত্য শিবিরের নামে খ্রিস্টান ধর্মের প্রচার শিবির বসাতো। অন্যদিকে প্রশাসনিক কাজ সামলাতে মুসলিম কর্মী নিয়োগ করা হতো। তীর্থযাত্রীদের জুয়ো খেলার জন্য জুয়ো কার্নিভালও আয়োজন হতো এই সঙ্গমের তীরে। সেই সময় এক খ্রিস্টান পাদ্রী তো খ্রিস্টান কোম্পানির কর্মীদের নিদান দেন, এই হিন্দুত্বের উৎসবে যেন খ্রিস্টানরা যোগ না দেন। কিন্তু এলাহাবাদের ব্রিটিশ ম্যাজিস্ট্রেট বলেছিলেন, প্রশাসনিক কাজে কঠোরতা অবলম্বন করতে ইংরেজদের দরকার।
তার দূরদর্শিতার কিন্তু অস্বীকার করার উপায় নেই। না হলে সাধু সন্ন্যাসী ও নাগা সন্ন্যাসীদের সঙ্গে ব্রিটিশ সরকারের রক্ষীদের 1906 সালে এক সংঘর্ষ হয়। তারপর থেকে এই মেলায় অশ্বারোহী পুলিশের ব্যবস্থা করা হয়। সেই অশ্বারোহী পুলিশ কিন্তু আজও আছে। 1941 সাল মহানির্বাণী আখড়া মেলায় অহিন্দু পুলিশের উপস্থিতিতে আপত্তি জানায়, জুয়া কার্নিভালেও আপত্তি জানায়। 1954 সালে স্বাধীন ভারতে 50 লক্ষ তীর্থযাত্রীর আগমনে কুম্ভ মেলায় পদদলিত হয়ে মারা পড়েন প্রায় 800 জন পুণ্যার্থী। কুম্ভ মেলার অন্যতম দিন মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার দিনেই বুদ্ধদেব তার দ্রুত প্রস্থানের আগাম ঘোষণা করেছিলেন। সেই দিনটিও হিন্দুত্ববাদীরা হিন্দু ধর্মের পবিত্র দিন হিসেবে প্রচার করে দেন এক গল্প ফেদে। কি সেই গল্প? পুরাকালে কান্তিকা নগরীতে, দাঁড়ান আগে এই কান্তিকা নগরীটা কোথায় সেটা জেনে নিই। দক্ষিণ কর্ণাটকের বাস্তুভাল তালুকের একটি গ্রাম। সেই গ্রামে ধনেশ্বর নামে এক গরিব ব্রাহ্মণের দিন গুজরান হতো। তিনি ভিক্ষা করতেন। একদিন এক ধনীর ঘরে ভিক্ষা নিতে গিয়ে গৃহকর্তা যখন জানলেন যে ব্রাহ্মণ নিঃসন্তান, তখন তাকে দান ভিক্ষা দিতে অস্বীকার করেন। মনের দুঃখে ব্রাহ্মণ ঘরে ফেরেন। স্ত্রীকে সব কথা খুলে বলেন। ব্রাহ্মণ পত্নী রূপবতীকে একজন জানায় মা কালীর পুজো করতে। সেই ব্রাহ্মণ মাঘী পূর্ণিমায় কালী পুজো করে সন্তান লাভ করেন। ব্যাস, গল্প বাজারে হিট। অথচ কালী পুজোর বিধান তো আমাবস্যায়। তবে শাস্ত্রবিরুদ্ধ হয়েই কি ব্রাহ্মণ ভিক্ষু সেই পূর্ণিমায় কালী পুজো করেছিলেন? তবে সেই প্রাচীন যুগে কেন? আজও তো এই বাংলায় সিউড়ির অজয়পুর গ্রামে সাদা বর্ণের মা কালীর পুজো হয় অঘ্রাণ মাসে পূর্ণিমা রাতে। দেবীর পরনেও লাল পেড়ে সাদা শাড়ি। বৌদ্ধ নিধনে শঙ্করাচার্যের অনুগামীরা যে বৌদ্ধ ধর্মকে নষ্ট করেছে শুধু তা নয়, বৌদ্ধ সংস্কৃতি ও আচার অনুষ্ঠানও আত্মসাৎ করেছে, এমনটাই লিখেছেন আর.সি. দত্ত। তিনি লিখেছেন তার প্রাচীন ভারতের ইতিহাস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার 14-15-তে। তিনি লিখেছেন, রাজপুতগণ যে বৌদ্ধ ধর্ম মতকে ভারত থেকে তিরোহিত করিয়াছেন তা বিশ্বাস করার কারণ আছে। রাজপুতগণ নতুন হিন্দু। পুরোহিত ব্রাহ্মণেরা তাদের ক্ষত্রিয় মর্যাদা দিয়া বৌদ্ধদের বিনাশ ও হিন্দু ধর্মের পুনরুদ্ধার করাইয়া লইলেন। তারা রাজ্য জয় করিয়া বৌদ্ধ চৈত্য ধ্বংস ও হিন্দু মন্দির প্রতিষ্ঠা করিলেন। এই রাজপুতরাই পৌরাণিক হিন্দু ধর্ম প্রতিষ্ঠায় শক্তি যোগাইলেন। কেই আর.এন. দত্ত? এই আর.এন. দত্তকে স্বীকার করে নিয়েছিলেন গান্ধীজি পর্যন্ত।
আইসিএস রমেশচন্দ্র দত্ত পেশা থেকে অবসর নিয়ে লন্ডনের ইউনিভার্সিটি কলেজে ভারতীয় ইতিহাসের অধ্যাপক হিসেবে যোগ দিয়েছিলেন। দুই খণ্ডে লিখেছিলেন ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া। শিক্ষাবিদ, গবেষক, বাংলা সাহিত্যের ইতিহাসকার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু লাহিড়ী রিসার্চ ফেলো দীনেশচন্দ্র সেন জন্মান 1866-তে, মৃত্যু 1939 সালে। তিনি তার বৃহৎবঙ্গ গ্রন্থের 10 পৃষ্ঠায় লিখেছেন, হিন্দুরা বৌদ্ধ ধর্ম শুধু নষ্ট করে ছাড়েননি, তারা দু হাতে বৌদ্ধের ভাণ্ডার লুণ্ঠন করে সমস্ত লুণ্ঠিত দ্রব্যের ওপর নিজ নিজ নামাঙ্কের ছাপ দিয়ে সর্বতোভাবে নিজস্ব করেছেন। হিন্দুর পরবর্তী ন্যায় দর্শন, ধর্মশাস্ত্র প্রভৃতি সমস্ত বিষয়ে এই লুণ্ঠনের পরিচয় আছে, কোথাও ঋণ স্বীকার নেই। আরেকটা কাজ সুপরিকল্পিতভাবে উত্তর পশ্চিম ভারতের হিন্দুত্ববাদী পণ্ডিতেরা করেছেন, সেটি হল বুদ্ধ ও শিবের একাত্মীকরণ। বিষয়টি নিয়ে বিশদে চড়ক উৎসবের পর্বে জানাবো। এখন শুধু এটুকু বলার, এই মাঘ মেলাকে কুম্ভ মেলায় পরিণত করে অমৃত কুম্ভের গল্প জুড়ে হিন্দুত্ববাদীরা যুগ যুগ ধরে মানুষের মগজ ধোলাই করে এসেছে। বিখ্যাত প্রবন্ধ লেখক ও কবি প্রমথ চৌধুরী বিশ্বভারতী থেকে প্রকাশিত তার প্রত্নতত্ত্বের পারস্য উপন্যাস গ্রন্থে যা লিখেছেন তার একটু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। প্রমথ চৌধুরী লিখেছেন, যাকে আমরা সিন্ধু সভ্যতা বলি সেটি একটি অর্বাচীন পদার্থ। বৌদ্ধ সভ্যতার পাকা বুনিয়াদের ওপর তা প্রতিষ্ঠিত। ভারতবর্ষের ইতিহাসের সর্বনিম্ন স্তরে যা পাওয়া যায় তা হল বৌদ্ধ ধর্ম। সময়ের স্রোতে শিব ও বৌদ্ধতন্ত্রে সামান্য অমিল থাকলেও মিল বহু। দুই তত্ত্বে যোগ্য বিরোধিতা, বর্ণাশ্রম বিরোধিতা আর যোগধ্যানের কথা আছে। শিব কল্পিত দেবতা, বুদ্ধ ছিলেন রক্তমাংসের মানুষ। ফলে তামিল শৈবপন্থীদের সঙ্গে সরাসরি সংঘাত হয় বৌদ্ধদের। শেষ পর্যন্ত শিব পিছু হটেন, বুদ্ধ প্রকট হন। পরবর্তী সময় শুধু যে হিন্দুত্ববাদীদের আগ্রাসনে বৌদ্ধ বিলুপ্তি ঘটে তা নয়, আরও কিছু কারণ আছে, সেসব বলবো পরের পর্বে। বলবো নাগা ও অঘোরীদের কথা। তবে এই পর্ব শেষ করব একটা কথা বলে। 1100 কোটি টাকার বিজ্ঞাপনে কুম্ভ মেলার পুণ্যস্নানের আহ্বানকে লোভনীয় করে তোলা হলো 144 বছরের মিথ্যে দুর্লভ যোগ বলে প্রচার করে। সরকারি হিসেবে 65 কোটি মানুষ নাকি কুম্ভ স্নান করেছেন। যারা যেতে পারেননি 1100 টাকার টিকিট কেটে ডিজিটাল স্নান করেছেন। 73টি দেশের কূটনীতিকরা এসছেন সর্ববৃহৎ এই মেলা দেখতে। প্রায় 7000 মহিলা বিভিন্ন আখড়ায় নতুন করে সন্ন্যাস নিয়েছেন। শৈবতন্ত্রের ধারা ও তার রহস্য নিয়েও আগামী পর্বে অনেক অজানা বিস্ফোরক তথ্য জানাবো।
জানাবো এ রাজ্যের ত্রিবেণী সঙ্গমের কুম্ভ স্নানের সত্যিকারের ইতিহাস। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, গ্রাহক হলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে এমন অনেক অনেক অজানা তথ্য। রংহীন সংবাদ ও অজানা তথ্য পেতে দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।